শুনিনি আমি 85 সালের আগে। এবং সেই অনুষ্ঠানে ছিলেন একজন সাহিত্যিকও এসেছিলেন, আফসার আহমেদ, এই দুজন এসেছিলেন, সন্দীপন চট্টোপাধ্যায়, তিনজন এসেছিলেন। কিন্তু প্রতুল মুখোপাধ্যায়ের দেশবন্ধু স্কুলের নিচতলা একটা বেঞ্চে, কতগুলো বেঞ্চের নিচে একটা ছোট অডিটোরিয়াম, 25-30 জন বসতে পারে। কিন্তু সেই দিনকে একটি গান উনি গেয়েছিলেন, আমি এবং জয়দেব, আমার বন্ধু সামনে বসে আছে, আমরা দুজনেই সেই দিনকে 85 সাল মানে 40 বছর আগেকার কথা, তখন আমরা কিশোর, আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। কিন্তু আলাপ করার সেই দিনই একটা ইচ্ছা ছিল, কিন্তু ওনাকে সেদিনকে ধরতে পারিনি, কারণ অনেক যাকে বলে মবড হয়ে গেছিলেন। কিন্তু তারপরে আমরা একটু একটু করে বইমেলায় যাওয়া, এই যাওয়া, সেই যাওয়া ইত্যাদিতে আমরা প্রতুল মুখোপাধ্যায়ের কাছাকাছি আসবার সুযোগ হয়েছিল। তখন আমি একটা পত্রিকা করতাম, এখন আমার পত্রিকা হচ্ছে আবিষ্কার বলে একটি পত্রিকা সম্পাদনা করি। তখন আমি বিচয়ন বলে একটা পত্রিকা করতাম। তা তখন একদিনকে একটু সুযোগ পেয়ে তখন ওনাকে নিয়ে একটা সংখ্যা করবার জন্যে ওনার কাছে প্রস্তাব দিই। তা প্রস্তাবে সাধারণত আমরা কি করি, না থাক আবার আমাকে কেন, আরো তো অনেকে আছে, এরকম অনেকে বলেন। কিন্তু উনি সেই দিনকে আমাকে এমন কটমট করে তাকিয়েছিলেন এবং বলেছিলেন যে সত্যিকারেরই যে আজ অব্দি উনি প্রচার বিমুখ মানুষ বলা হয়, সে কথাটা সেদিনকে সত্যি কথা। এই কিছুদিন আগে, করোনার আগে পর্যন্ত, তারপরে কালক্রমে কালক্রমে ওর পরিবারেরই একজন হয়ে গেছি। প্রথম প্রথম উনি বলতেন কারোর সঙ্গে পরিচয় করাতে গেলে আমার ছেলের মতো, কারণ উনি, আপনারা জানেন হয়তো, উনি অপুত্রক ছিলেন, অনেকে বলতেন ছেলের মতন, বলেই বলছেন যে না ছেলের মতোই বলি কেন, ও ছেলেই আমার। এইটা আমি অনেক জায়গাতে অনেক সম্মান, পুরস্কার, প্রশংসা, নিন্দা সব পেয়েছি। সেদিন আমার শরীরটা এই কথাটা শুনে না কেঁপে উঠেছিল। প্রতুল মুখোপাধ্যায়ের মূল্যায়ন এখনো হয়নি, হয় ভবিষ্যতে নিশ্চয়ই হবে তার সম্পর্কে। আমি ছোট দুটো কথা বলি, দুটো তিনটে কথা বলি। কিছুদিন আগে কথায় ও কলমে বলে গত বছর একটা ওনার লেখা একটা বই বেরিয়েছে প্রকাশিত।
তার ছড়া, কোনো গান নেই, ছড়া, তার কবিতা, স্মৃতিচারণ, এসব নিয়ে একটা বই বেরিয়েছে। তা বইটার আমি একটা দৈনিক পত্রিকাতে বইটার একটা রিভিউ করেছি। রিভিউটা করার পরে আমি গেলেই, বাড়িতে গেলেই আমি প্রতি সপ্তাহেই একবার না একবার যেতাম, যদি না যেতাম আমার হোয়াটসঅ্যাপ ভর্তি রয়েছে ওনার নানান রকমের মন্তব্য। একদিনকে গেছি, এই আপনারা যেটা জন্মদিন বলছেন সেটা কিন্তু ওনার জন্মদিন, এটা অফিসিয়ালি জন্মদিন একটা থাকে, কিন্তু এটা ওনার অফিসিয়াল জন্মদিনই। ওনার জন্মদিন হচ্ছে 22শে সেপ্টেম্বর, এটা হচ্ছে ওনার আসল জন্মদিন। আমি সেই হিসেবে ওনার জন্মদিনে প্রতিদিন আমি 80 বছরে 80টা গোলাপ ফুল নিয়ে গেছি, একটা বই নিয়ে গেছি, কখনো একটা কলম নিয়ে গেছি। উনি বকাবকি করতেন, কিন্তু বইটা পেলে উনি খুব খুশি হতেন। সন্ধ্যাবেলায় কেতুকিদা গেছে ওনার বাড়িতে অনেকবার, ফ্ল্যাটে ঢুকে ডান দিকে একটা ডাইনিং টেবিল রয়েছে, কিন্তু ডাইনিং টেবিলে রিডিং টেবিলে পরিণত হয়েছে, অর্ধেকটা তার বই। সব সময় তার বই পড়া, সব সময় তার বই পড়া। ওই যে ঋক যে কবিতাটার কথা বললেন, ও গান করলেন ওটা শঙ্খ ঘোষের, ওইটা কিন্তু বই আকারে আছে এবং বইটা আছে, এবং তার জন্য কিন্তু উনি সাহিত্য একাডেমির যে অনুবাদক হিসাবে যে সিলেক্টর, উনি তার সিলেক্টর ছিলেন, অনেকে জানেন না। তো একদিন সকালবেলায় গেছি এই জন্মদিনের দিনকে, আমি তখন বসে রয়েছি ওনার বাড়িতে, ওনার স্ত্রী আমাকে খুব ভালোবাসেন, কিছু চা, চিড়ে ভাজা এই সমস্ত মিষ্টি টিষ্টি দিয়েছে। হঠাৎ একটা ফোন আসলো, এই যেটা অফিসিয়াল জন্মদিন বলে জানেন। উনি ফোনটা উনি ল্যান্ডলাইন ব্যবহার করতেন, মোবাইলও করতেন, ল্যান্ডলাইনে আসলো। গানের মোবাইলের অপর প্রান্তে কে কথা বলছেন বোঝা যাচ্ছে না, আমি ওনার স্ত্রীর সঙ্গে আস্তে কথা বলছি। জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে সকালবেলায় ফোন করেছেন সন্ধ্যা মুখোপাধ্যায়। হঠাৎ দেখি আমরা বুঝিনি যে হঠাৎ ফোনে গান গাইছেন কেন। সন্ধ্যা মুখোপাধ্যায় অনুরোধ করেছেন, প্রতুল বাবু, সন্ধ্যা মুখোপাধ্যায় আপনি করেই বলতেন বেশিরভাগ, সাধারণত আপনারা জানেন যারা হয়তো। সন্ধ্যা মুখোপাধ্যায় বলছেন যে প্রতুল একটা গান শোনা। তো উনি গানটা, আমরা সাধারণত ওনার একটা সিগনেচার সং হয়ে গেছে, আমি বাংলায় গান গাই, কিন্তু উনি শেষের দিকে এই গানটা কেউ গাইতে বললে তো একটু বিরক্ত বোধ করতেন। তো এটা দেখবেন কবি সুমনও বলেছে মৃত্যু পরবর্তী একটি লেখায়, প্রতুল মুখোপাধ্যায় অনেক গান গেয়েছেন, আমরা সেই গানটা একটা গান দিয়ে একটা মানুষকে বিচার করছি। উনি সেদিনকে গাইলেন, আমি ঘরের মধ্যে ছিলাম, ছোকরা চাঁদ জোয়ান চাঁদ বলে একটা বিখ্যাত গান আছে ওনার, সেই গানটা। তাছাড়াও আমি তখন আমার ছাত্ররা শনিবার দিন রাত্রে বিকালবেলা পড়তে আসতো, তখন এই ওনার ক্যাসেটটা বেরিয়েছে, তখন ক্যাসেটের যুগ, যেতে হবে বলে একটা ক্যাসেট আছে, সেই ক্যাসেটটা আমি দুপুরবেলা খেয়ে দিয়ে, শনিবার আমার অফিস ছুটি, আমি দুপুরবেলা বিকেলবেলা আমার ছাত্ররা আসে পড়তে, আমি খেয়ে দিয়ে উঠে বইটা গানটা চালিয়েছি টেপ রেকর্ডারে, টেপ রেকর্ডারের ক্যাসেটটাকে আমি চালিয়েছি। আমার 15-20 জন ছাত্র এসছে বাড়িতে পড়তে, তারা প্রতুল মুখোপাধ্যায়ের নামটা শোনেনি, ছাত্ররা এসেছে, বসেছে, বলছে স্যার এটা কার গান? আমি বললাম আগে গানটা শোনো। সেদিনকে সেই পড়া হয়নি ছাত্রদের, তারা 18-19 বছরের ছেলে, কলেজে টলেজে পড়ে, তারা ওই ক্যাসেটটাকে আমার কাছে দুবার শুনেছে। এখনো আমি অনেক ছাত্রছাত্রীরা যারা একটুখানি মনের দিক দিয়ে, মনোবলের দিক দিয়ে একটু ভেঙে পড়া লোক, আমি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপের ছাত্রদেরকে ওই গানটা আমি ওদেরকে একটু উজ্জীবিত করার জন্য দিই। আপনারা শুনবেন বা শুনেছেন, লড়াই করো লড়াই করো যে গানটা আছে, ওই গানটা ছাত্ররা, আমি এখন আমার ছেলেকেও আমি কয়েকদিন আগে পাঠিয়েছি যে গানটা শোন, তাহলে তুই লড়াই করার সত্যিকারেরই উৎসাহ পাবি। তার সম্পর্কে আরেকটি কথা না বললেই নয়, ওই গানটি যেটা প্রতুল মুখোপাধ্যায়ের সিগনেচার সং, ওটা কফি হাউসে বসে লেখা। কোনো কোনো জায়গায় হয়তো বলা হয় যে উনি ইউনাইটেড ব্যাংকে চাকরি করতেন, উনি স্ট্যাটিস্টিশিয়ান ছিলেন, পরিসংখ্যানবিদ ছিলেন, প্রেসিডেন্সি কলেজ থেকে পড়তেন, উনি ফার্স্ট বয় ছিলেন এবং উনি শ্বশুরবাড়ির সূত্রে, উনি সবাই জানেন, শিক্ষিত অশিক্ষিত অনেকেই জানেন, ভূদেব মুখোপাধ্যায়ের নাতনির মেয়ে সর্বাণী মুখোপাধ্যায়, উনি যে ভূদেব মুখোপাধ্যায়ের নাতনির মেয়ে, সেই পরিবারের সঙ্গেই প্রতুল মুখোপাধ্যায়ের পরিচয়। সর্বাণী মুখোপাধ্যায় জীবনে উনি স্কুলে চাকরি করতেন, সরকারি স্কুলে চাকরি করতেন, শুধু স্বামীকে টেক কেয়ার করবার জন্যে, গানের জন্যে সেক্রেটারির কাজ করে গেছেন সারা জীবন, চাকরি ছেড়ে দিয়ে।
ওই গানটি কফি হাউসে যখন গাওয়া লেখা হয়, অনেকে বলে থাকেন ইউনাইটেড ব্যাংকে চাকরি করতেন যখন, তা না। আর ইউনাইটেড ব্যাংকে উনি প্রথমে চাকরি করতেন না, প্রথমে চাকরি করতেন সৌভাগ্যক্রমে সেই ডিপার্টমেন্টে আমিও চাকরি করতাম, অবশ্য তার অনেক পরে।
না না, তা বলুন, বলুন, কি আছে, দুটো কথা স্মরণ।
তখন অবশ্য নাম অন্যরকম ছিল, এখন যাকে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বলা হয়, ওইখানে তিনি তখন নাম ছিল সিএমপিও। একটু যারা অনেক দিন ধরে আছেন টাছেন তারা জানবেন। সিএমপিওতে চাকরি করলেন, তারপরে চলে গেলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, উনি স্ট্যাটিস্টিক্স পড়াতেন। কি কারণে চাকরিটা ছাড়লেন খুব একটা বিশেষ জানেন না। আমি একদিনকে একটু খুঁচিয়ে বার করেছিলাম যে কি জন্য, তবে আমি বলেছিলাম যে কাউকে কিন্তু বলো না বিষয়টা। আমার পত্রিকার বিদ্যাসাগর সংখ্যাটা যখন প্রকাশিত হয় রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে, জয়দেব ছিল সঙ্গে সেদিনকে, স্বামী সুপর্ণানন্দ, যাকে আমরা সত্যদা বলতাম, সত্যদা বলছেন যে প্রতুলদার লেখা আছে, প্রতুল মুখোপাধ্যায় একটা বিদ্যাসাগরকে নিয়ে একটা পাঁচালি লিখেছিল আমার বিদ্যাসাগর সংখ্যায়। এবং আপনি চেনেন? বলুন উনি আমার মাস্টারমশাই ছিলেন। এখন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের উনি সেক্রেটারি, স্বামী সুপর্ণানন্দ। বলছেন যে উনি আমার মাস্টারমশাই ছিলেন। তখন রামকৃষ্ণ মিশনে আপনারা জানেন অনেকে যে স্যার বলা বা মাস্টারমশাই বলা হয় না, দাদা বলা হয়, সেই জন্যে দাদা বলা হয়।
নিয়ে না, দুটো কাপ নিয়ে না।
স্বামী সুপর্ণানন্দ অনেক কথা ওনার সম্পর্কে সেদিনকে বলেছিলেন, বলে কি সুন্দর আন্তরিকতা নিয়ে পড়াতেন, আমরা মুগ্ধ হয়ে স্ট্যাটিস্টিক্সের মতো সাবজেক্ট আমাদের কাছে মনেই হতো না।
16টা প্যাকেট আনবে, বলে 35টা 50 টাকা দামের।
আরো অনেক বিখ্যাত বিখ্যাত যারা আছেন, এখন অনেক নাম আছে, তারা প্রতুল মুখোপাধ্যায়ের ছাত্র ছিলেন।
35টা প্যাকেট যখন যে দামে নিয়েছে আমি 50 টাকা, আবার 16টা আনবে।
তারপরে সেই চাকরি ছেড়ে দিলেন কোনো একটা কারণে, সেটা আমি কারণটা এখন এখানে বলতে চাই না।
বাবান টাকা দিয়ে দিচ্ছে, মানুষকে টাকা দিয়ে দিচ্ছে।
তারপরে ইউনাইটেড ব্যাংকে উনি চাকরি করেছিলেন। এমনি কোনো কাউন্টারে বসা টসা বা ইত্যাদি বা ক্যাশিয়ার বা ব্যাংকের ইত্যাদি না, উনি হেড অফিসেই বসতেন। কিন্তু একদিনকে একটা ঘটনার কথা আপনাদের বলি। সেই ঘটনাটা কলকাতার একজন বিখ্যাত ডেন্টিস্টের নাম আপনারা জানেন, ডাক্তার বারিন রায়, উনি ছিলেন। ওনার চেম্বারে একটা ক্যাসেট উদ্বোধন হবে। ওনার পাশে ক্যাসেট ইয়েতে, ওনার চেম্বারের পাশে একটা হলে, হলটার নাম আমার মনে পড়ছে না এখন, সেইখানে এসছেন যাদের গান অনেকেই এসছেন, তাদের মধ্যে উদ্বোধন করবার জন্য এসছেন ব্যাঙ্গালোর থেকে। তখন মান্না দে ব্যাঙ্গালোরে থাকতেন, তো বম্বে ছেড়ে দিয়েছেন, ব্যাঙ্গালোরেই থাকতেন। ওনার স্ত্রী ব্যাঙ্গালোরে সাউথ ইন্ডিয়ান, ওখানটাতে থাকতেন। তা সেইখানে সৌমিত্র চট্টোপাধ্যায় কিংবদন্তি অভিনেতা, তিনিও ছিলেন। বলছে যে মান্নাদা, আপনি প্রতুলের গান শুনেছেন? বলে না।
প্রতুল মুখোপাধ্যায় পরে সৌমিত্র চট্টোপাধ্যায় বলছেন যে প্রতুল তুমি একটা গান করো। প্রতুল মুখোপাধ্যায় তখন বাংলায় গান গাইতেই গিয়েছিলেন। গানটা থামার পরে প্রতুল মুখোপাধ্যায়, আমি ছিলাম না কিন্তু সেই অনুষ্ঠানে, তা প্রতুল মান্না দে অভিভূত হয়ে পড়েছেন। বলছে আপনি তো মশাই অসম্ভব ট্যালেন্টেড, আপনাকে ব্যাঙ্গালোরে ডাকলে আপনি আসবেন? You have been not properly utilized, এই কথাটা উনি বলেছিলেন মান্না দে। তা শেষ পর্যন্ত আর যাননি, যাওয়া হয়নি ইত্যাদি, সে অনেক কারণ প্রেক্ষিত। কিন্তু প্রতুল মুখোপাধ্যায়ের প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার গান তার সঙ্গী ছিল। এবারে পুজোর পরেও আমি গিয়েছিলাম, যাওয়ার পরেই আমার সঙ্গে প্রতুল মুখোপাধ্যায়ের সেই দিনকে একটা বিবাদ হয়েছিল। তারপর আমি কিন্তু 2 মাস যাইনি, যেটা সপ্তাহে যাই, তারপরে যাইনি। কেন? ওর বাড়িতে সেই দিনকে ফ্রিজে কোনো মিষ্টি টিষ্টি ছিল না। আমি ওনাকে কিন্তু বেশি প্রতুল দা কখনো আমি বলিনি, কারণ আমার থেকে উনি প্রায় অনেকটা বয়সে বড়, আমার খুব সমস্যা তৈরি হয়ে যায়। এখন একজন গীতিকার আছেন, সব থেকে প্রবীণ গীতিকার এবং কবি, তার নাম বটকৃষ্ণ দেব, যার বিখ্যাত বিখ্যাত গান আছে কৃষ্ণচূড়ার আগুন তুমি। উনি এখন 93 years 5 years old, প্রতিদিন লেখেন, এখনো লেখেন। উনি ব্যক্তিগত জীবনে IAS officer ছিলেন এবং শঙ্খ ঘোষের ক্লাসমেটও ছিলেন বটকৃষ্ণ দেব। আমার এদেরকে বলতে একটু অসুবিধা হয়, কি বলবো, আমার থেকে 30-40 বছরের বয়স বড়, তাকে দাদাও বলতে পারি না, পিতৃসম। তা যাই হোক, আমি ওনাকে প্রতুলকে স্যারই বলতাম, স্যার এই সমস্ত নানান রকমের ইয়ার্কি টিয়ার্কি অনেক সময় হয়। তা ওনার স্ত্রী সয়, এই সুব্রত এসছে, একটু মিষ্টি টিষ্টি নিয়ে আসো কিছু। কেতকীদা জানে ওনার বাড়িটা কোথায়, গোকুলধাম, কাঁকুরগাছি বড় পার্কের কোনায়। ওইখান থেকে ওই স্বপ্নার বাগানে যেখানে দুর্গাপুজোটা হয়, ওইখানে একটা ঘোষ সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে, ওই ঘোষ সুইটসে মিষ্টি আনতে গেছে। তার কয়েকদিন আগেই উনি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গিয়ে হাত ক্ষতবিক্ষত হয়ে গেছে। সেই ছবি আমার মোবাইলে আছে এখনো। হাত ফুটো হয়ে গেছে, সেটা নিয়ে অনেক কাণ্ড কারখানা। আমি বললাম আপনি যাবেন না, আপনি যাবেন না। বলে না আমি যাবই। সর্বাণী বলেছে, তুমি জানো সর্বাণী আমার জন্য সারা জীবনে কত স্যাক্রিফাইস করেছে, ও বললো আমি সেই কাজটা আমি করবো।
আমি বললাম, আমি কিন্তু না খেয়ে তাহলে চলে যাব। বলে, তাহলে কিন্তু আর তুমি আসবে না। বাধ্য হয়ে আমি বসে যাই, আমি চলি আপনার সঙ্গে। এর আগেও অনেকবার এনেছে। ওখানে আরেকটা বিখ্যাত মিষ্টির দোকান আছে, কয়াল ব্রাদার্সের মিষ্টির দোকান আছে, সেখান থেকে একবার আমি এসছি শুনে চুপ করে পালিয়ে চলে গিয়ে সিঙ্গারা নিয়ে এসেছি। আমি বললাম, আপনি যাবেন কেন? বলে, না, আমি যাবই, কারণ আমি রাস্তায় তোমরা কি চাও, আমি ঘরের মধ্যে কি বসে থাকবো? তাহলে তো আমি ঘরের মধ্যে বসে থাকলে তাহলে মানুষের গান কি করে করবো? মানুষের সঙ্গে না মিশলে মানুষের কথা বলবো কি করে? কতবার কাঁকুরগাছির বাজারে গিয়ে অজ্ঞান হয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। তা রিক্সাওয়ালারা চিনে গেছে, বাড়িতে করে দিয়ে গেছে। তা ওর সম্পর্কে অনেক ইয়ে আছে। উনি যখন অসুস্থ হলেন তখন আমফানের সময়, তো আমি খবর পেয়ে অফিস থেকে সরাসরি গেছি বাড়িতে, হার্ট ক্লিনিকে ভর্তি হয়ে রয়েছে প্রথমে। তা সেইখান থেকে পরদিন দুদিন তিন দিন থাকার পরে ওনাকে নিয়ে যাবে আমাদের, তখন নাম ছিল ওই আমাদের স্টেডিয়ামের উল্টো দিকে ইয়েটা কি তখন, এখন তো বোধহয় নাম পাল্টে গিয়েছে,
আমরি আমরি
আমরিতে ওনাকে নিয়ে গেছি। এখন নাম কলম্বিয়া হয়েছে, মণিপাল হয়েছে, তো ওখানে নিয়ে গেছে। ওনার প্রতি মাসে উনি ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসতেন, পাশে বন্ধন ব্যাংকে। তা সেই উনি
একটু বসাও, লেগে গেছে।
একটা সময়ের মধ্যে দিয়ে উনি গেছেন। চেষ্টা করেছি যতদিন থাকবার। আমি এই বইমেলার সময় আমাদের একটা পত্রিকার স্টল হয়, স্টল বন্ধ করে রেখে আমি হসপিটালে গেছি, থেকেছি ইত্যাদি। ফলে ওর সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে। 40 বছরের একটা জার্নি, জানি না আমার শরীর মন খুবই কয়েকদিন ধরে খুবই বিধ্বস্ত। আজকেও একটা অনুষ্ঠান ছিল, মৌলালী যুবকেন্দ্রে যাওয়ার কথা ছিল, আমি যাইনি, এখানটাতে আমার আসার আগে গিয়েছিল। যাই হোক, ওর সম্পর্কে যদি আমি একটা লেখা একটা লিখছি একটা পত্রিকার জন্য, সেই জন্যে যাই হোক, উনি যেখানে আছেন ভালো থাকুন। এবং আপনারা সবাই জেনেও গেছেন যে ওনার চোখ এবং দেহ চিকিৎসা শাস্ত্রের চিকিৎসা বিজ্ঞানের জন্যে দান করা হয়েছে। হ্যাঁ, তা যাই হোক, উনি পরলোকবাদে বিশ্বাস করতেন না, সুতরাং আমি বলবো না যে উনি যেখানেই থাকুন শান্তিতে থাকুন, কিন্তু উনি যেখানেই থাকুন আমাদের মধ্যে থাকুন, আমাদের মধ্যে যাপন করুন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।